bjp দিল্লিওয়ালাদের পাশে দাঁড়িয়ে তৃণমূল নিজের নম্বর বাড়াতে চায়। অপরাধের জন্য তৃণমূল ধরা পড়ে গেছে, bjp কে ধরে তাদের বাঁচতে হবে। অতএব এখন পুলিশ টুলিশ সব লাগিয়ে সপাটে চর মারল। ও তো উর্দিধারী গুন্ডা, দুষ্কৃতী, ওর বিরুদ্ধে অ্যাকশন হবে, কোর্টে টেনে নেওয়া হবে। আপনি অপেক্ষায় থাকুন, এসব জিনিস মেনে নেওয়া যাবে না।
তো পুলিশ যদি আক্রান্ত হয়, রাস্তায় যদি মানুষকে আক্রমণ করে, তো পুলিশ কি রসগোল্লা খাবে? এই কথা তো আমরা বলিনি, এই কথা তো cpm এর প্রবাদ প্রতিম নেতা প্রমোদ দাশগুপ্ত বলেছিল, পুলিশের বুলেটে কি জন্ম নিরোধক লাগানো থাকবে? তো সেই cpm এর আজকে হইল কি? সবচেয়ে বড় কথা, cpm এর তো উচিত ছিল গোটা ভারতবর্ষে বন্ধ করলেও একমাত্র পশ্চিমবাংলায় বন্ধটা না করা, কারণ সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবাংলা যেখানকার মুখ্যমন্ত্রী বলেছেন এই শ্রম আইনের বিরোধিতা করে, এবং সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে এই শ্রমকোডকে এখনো রুল ফ্রেম করা হয়নি।
দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি। এটি হচ্ছে দক্ষিণ দিনাজপুরের ঘটনা। গতকাল ওখানে কিছু cpm প্রার্থীর জনকর্মীরা তারা ওখানে রাস্তা অবরোধ করে তারা একটা আন্দোলন করে। হ্যাঁ, কিন্তু ওখানকার যে থানার ic তিনি ছিলেন, তার সঙ্গে আরো সাধারণ যারা অফিসার তারাও ছিলেন। তারা ওখানে গিয়ে তার নাম জিজ্ঞাসা করেন। তার নাম জিজ্ঞেস করাতে খয়রুজ্জামান বলাতে তাকে একটা ছুটিয়ে চড় মারে, সেটাও পর্যন্ত তোমরা দেখবে। তিনি একজন মুসলিম নেতা এবং তাদের কোনো এক কারণে তারা রাস্তার অবরোধ করে এবং তারা বিক্ষোভ জানায়। হ্যাঁ, এবং তাদের নাম জিজ্ঞেস করাতে তারা মুসলিম হওয়াতে ওখানকার থানার ic তাকে চড় মারে এবং এও পর্যন্ত বলছে, তোমরা শুনতে পাচ্ছ, এখানে গরম চলবে না। এবং এও পর্যন্ত বলছে এখানে গরম চলবে না, এখানে গরম চলবে না, তোলো গাড়িতে এদের। এই হচ্ছে পশ্চিম বাংলার পুলিশ, এই হচ্ছে পশ্চিম বাংলার আইন।
হুম, এই হচ্ছে পশ্চিমবাংলার রাজনীতি। বিজেপির মানুষ, বিজেপির যারা নেতা, দলীয় ব্যক্তিগণ যারা সম্মানীয়, তারা কত না রাস্তার অবরোধ, কত নারী সম্মেলন, কত ঘর, কত যাত্রা, দিনের পর দিন দিনের পর দিন বলেই চলেছে, করেই চলেছে, অথচ তাদের প্রতি কোনো অ্যাকশন নেই, তাদের প্রতি কোনো অ্যাকশন নেই। তারা পুলিশকে মারছে, পুলিশের গায়ের উপরে হাত দিয়ে ঠেলা দিচ্ছে, গলা ধাক্কা মারছে, বাট তাদের জন্য কোনো আইন নেই। কেননা তারা খুব গরম, হ্যাঁ, তাদেরকে কিছু বলার মতো ক্ষমতা নেই। অথচ যখন নরম কাউকে পেলেন, অথচ cpm, আমরা সবাই জানি আজ থেকে পিছনে দশ বছর যদি আমরা দেখি, তখন cpm ক্ষমতায় ছিল, তখন মানুষ কতটা নিরাপত্তা ছিল, তখন কতটা শান্তি ছিল, কতটা ভালো ছিল। আর এখন যত দিন যাচ্ছে, আরএসএস, TMC, আরো যত পার্টি আছে, তারাই সবাই হিন্দু মুসলিম সবাইকে গলা মুচড়ে ধরছে দিনের পর দিন। ততই অত্যাচার এদের উপর, রাতের রাত নেই, দিনের দিন নেই, অত্যাচার আর অত্যাচার। একজন আইনের লোক হয়ে, একজন পুলিশ অফিসার হয়ে তিনি যদি এই অপরাধ করেন এবং তাঁরাই যদি আইন না মানেন, তাহলে যারা সাধারণ জনগণ, সাধারণ মানুষ, তারা যখন বাগে পাবে, সুযোগে পাবে, তারা কি এই ic কে ছাড়বে না থানার পুলিশকে ছাড়বে? এটা আমাদেরকে আগে ভাবতে হবে। হ্যাঁ, তাই আইনের লোক হয়েও তোমরা যদি এই অপরাধ করো, তোমরা যদি আইনকে না মানো, তোমরা যদি আইনের বিরুদ্ধে চলো, তাহলে সাধারণ জনগণ কি করে আইন মানবে? সাধারণ জনগণ আইনের বিরুদ্ধেই তো কাজ করবে না, কারণ তোমরা শেখালে তারাই শিখবে, তোমরা নাচালেই সাধারণ জনগণ নাচবে। তাই আমি এতটুকুই বলবো, এই যে কাজটি হয়েছে এটা পুরোপুরি অন্যায় কাজ, এবং এই অন্যায় কাজকে আমাদেরকে সাপোর্ট করলে চলবে না, আমাদেরকে বিরোধিতা করতে হবে। তাই এই অন্যায় কাজের বিরুদ্ধে সবাইকে আওয়াজ তোলা উচিত এবং সবাইকে একত্রিত হয়ে লড়া উচিত, এতটুকুই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।